Hello everyone, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে নতুন ভিডিওটা, সেই নতুন ভিডিওটা হচ্ছে একটা বড় আপডেট বা আপনাদের জন্য একটা বড় সুখবর বলতে পারেন। সত্যি সত্যি একটা বড় সুখবর। এবং এই বড় আপডেটটা বা বড় সুখবরটা হচ্ছে তাদের জন্য যারা আপনারা অনলাইনে শপিং করতে বেশি পছন্দ করেন বা অনলাইনে কেনাকাটা করতে বেশি ভালোবাসেন তাদের জন্য, এবং বিশেষ করে সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা অনলাইনে ডিসকাউন্টে শপিং করতে বেশি ভালোবাসে বা কেনাকাটা করতে ভালোবাসে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম পুরো পারফেক্ট ভিডিও। তো আপনারা যারা ডিসকাউন্টে শপিং করতে চান তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে যান ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আপনারা ঠিকই শুনেছেন যে ডিসকাউন্টে যে শপিং, সেই ডিসকাউন্টের শপিং নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। এবং সেই ডিসকাউন্ট দিচ্ছে কোন অ্যাপ না আমাদের মোবাইলে সবথেকে চেনা এবং পরিচিত একটা অ্যাপ, যেটা আপনারা সবাই জানেন, যেখান থেকে আপনারা ম্যাক্সিমাম জন ডিসকাউন্টে অনেক কিছু কেনাকাটা করে থাকেন, শপিং করে থাকেন। তো সেই অ্যাপটা হচ্ছে কি বা সেই কোম্পানিটার নাম হচ্ছে কি না ফ্লিপকার্ট। তো এটা সবারই পরিচিত, সবার প্রত্যেক জনের মোবাইলে কিন্তু ফ্লিপকার্ট আছে। ফ্লিপকার্ট, অ্যামাজন, এই সমস্ত শপিং যে অ্যাপগুলো আছে এগুলো তো আছেই। তো আপনারা যারা ফ্লিপকার্ট ইউজ করেন বা আপনারা যারা ডিসকাউন্টে জিনিসপত্র কেনাকাটা পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু একটা বিরাট বড় সুখবর। এবং সেই সুখবরটা আজকে আমি আপনাদের কাছে ডিটেলসে বলবো যে ফ্লিপকার্ট কিভাবে ডিসকাউন্ট দিচ্ছে বা কোন কোন ব্যাংকের কার্ড থাকলে, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকলে বেশি করে ডিসকাউন্ট আপনারা পাবেন, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই পুরো ডিটেলস ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের ডিসকাউন্টটা কিন্তু মিস হয়ে যাবে। তো আপনারা যারা বেশি পছন্দ করেন কেনাকাটা করতে তাদের জন্য বলে রাখি যে ফ্লিপকার্ট এইট্টি পার্সেন্ট কম দামের সেল শুরু করেছে এবং কিছু নির্দিষ্ট ব্যাংকের যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড আছে সেই সমস্ত ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে আপনারা ডিসকাউন্টটা পাবেন। মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। এবং আপনার যারা চেনা পরিচয় যারা আছে, আপনার রিলেটিভস বা বন্ধু বান্ধবী যারা আছে, যারা ডিসকাউন্টে অনলাইনে শপিং করতে বেশি পছন্দ করেন তাদের কাছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করুন লাইক করে এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার। তো চলুন আমরা এবার চলে যাই সেই মেন টপিকে, যেটার জন্য আপনারা প্রথমে শুনেই কিন্তু আগ্রহের সাথে আছে। সেই মেন টপিকটা কি, যে ফ্লিপকার্ট কিভাবে বা কোন ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে ব্যাংকের ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থাকলে ডিসকাউন্ট দিচ্ছে, সেই সম্পর্কে আমরা জানবো। এবং জানিয়ে রাখি আপনাদেরকে যে ফ্লিপকার্ট থেকে কিন্তু একটা বিরাট বড় কিন্তু একটা সেল আসতে চলেছে, বিশাল বড় একটা ছাড়, কিন্তু এইট্টি পার্সেন্ট ছাড়ের একটা বিরাট বড় একটা সেল আসতে চলেছে। তো সেই সেলটা কি সেল, সেই সম্পর্কে সেই বিগ আপডেটটাও আপনাদের আমি জানাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত লেগে থাকুন, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলস দেবো আজকে। এবং এমন কিছু কিছু বিগ আপডেটসগুলো দেবো আপনাদেরকে আজকে ফ্লিপকার্ট সম্পর্কে, যেগুলো আপনারা শুনলে কিন্তু আর নেচে উঠবে। তো চলুন শুরু করা যাক। ডিসকাউন্টার কথা আপনাদেরকে বললাম, সেই ডিসকাউন্টার একটা নিউজ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে সত্যি সত্যি এই যে নিউজটা বা আপডেটটা সত্য না মিথ্যা। তো চলুন আমরা মেন টপিকে চলে যাই। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন থাম্বনেলে যে ফ্লিপকার্টে এইটটি পার্সেন্ট কম দামে সেল শুরু, এইসব ব্যাংকের কার্ড থাকলেই হবে কেল্লা ফতে। তো এখানে দেখুন নিউজটা কি আছে। অনেকেই আছেন যারা অনলাইনে শপিং করে থাকেন, ঠিক আছে, আমি যেগুলো প্রথমে বলে আসলাম তো সেগুলোই আছে এখানে। এমন অনেক মানুষ আছেন যারা বাড়ির বাইরে দোকানে শপিং না করে অনলাইনে বিভিন্ন সাইটগুলিতে শপিং করে। তো আজকাল দেখবেন দোকানে শপিং মলে কিছু একটু ভিড় থাকে, আর বাকি বেশিরভাগ সময়টা কিন্তু আমরা পছন্দ করি কি অনলাইন থেকে ফ্লিপকার্ট বলতে পারেন, অ্যামাজন বলতে পারেন, আজিও বলতে পারেন, শপসি বলতে পারেন, এই সমস্ত যে সমস্ত কোম্পানিগুলো বা অ্যাপগুলো যেখানে আছে, যেখানে অনলাইন শপিং করা যায়, কেনাকাটা করা যায়, আমরা কিন্তু সেখান থেকেই বেশি জিনিসপত্র কিনে থাকি, ঠিক আছে, বেশি পছন্দ করি সেখান থেকে কিনতে। আর আমাদের দোকানে আমরা কিন্তু বেশি যাই না, তবে হ্যাঁ শপিং মলে একটু যাই, ঠিক আছে। তো সেরকমই যারা আপনারা পছন্দ করেন অনলাইনে বেশি কেনাকাটা করতে, তাদের জন্য কিন্তু এটা বিরাট একটা বড় সুখবর। এবার অনলাইনে যারা শপিং করেন তাদের জন্য একটি সুখবর আসছে। তো সেই সুখবরটা কি না, বিশেষত যারা ফ্লিপকার্টে শপিং করেন তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্যই সুখবর হতে চলেছে এটি। আসলে ফ্লিপকার্ট এইবার আসবে, ফ্লিপকার্টে এইবার আসবে গোট সেল, ঠিক আছে, সব থেকে বড় যে ফ্লিপকার্টের তরফ থেকে আপডেট, তো সেই বড় আপডেটটা হচ্ছে কি না ফ্লিপকার্টে আপনাদের চালু হতে চলেছে বা শুরু হতে চলেছে আপনাদের গোট সেল, ঠিক আছে, গোট সেল। এই গোট সেল এটা কি, এটা সম্পর্কেও আপনাদেরকে আমি জানাবো। এটা জেনে রাখুন যে সব থেকে বড় সেই আপডেটটা বা বড় নিউজটা যেটা আপনাদের জন্য সুখবর, সেটা হচ্ছে কি গোট সেল। গোট কথাটা শুনে আপনারা বুঝতে পারছেন, আপনারা অনেকেই জানেন, সবাই ম্যাক্সিমাম লোকই জানে যে গোট অ্যাকচুয়ালি কি। তো এখানে দেখুন সেটাই আছে যে গোটের অর্থ কি। তাহলে এখানে দেখুন আছে Flipkart goat sale two thousand twenty four, যেটা আসতে চলেছে। আপনাদেরকে আমি দেখাবো প্রমাণ, ঠিক আছে, সবকিছু প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো, এটা কোনো মিথ্যা খবর নয়, ঠিক আছে। তো এখানে দেখুন লেখা আছে এই গোট এর মানে হলো সর্বকালের সেরা বা গ্রেটেস্ট অফ অল টাইম, এটা আপনারা ম্যাক্সিমাম জনই জানেন, যারা জানেন না দেখে নিন এখানে। এই সেলে গ্রাহকরা অনেক বেশি লাভবান হবেন, ভাবছেন তো কিভাবে? তাহলে জানতে হলে পুরো প্রতিবেদনটি মন দিয়ে পড়ুন। তাহলে এখানে প্রতিবেদনটা অ্যাকচুয়ালি আছে কি সেটাই আমরা আজকে দেখব। তো এখানে দেখুন আছে যেটা, সম্প্রতি ফ্লিপকার্ট তথ্য দিয়ে জানিয়েছে যে এই সেলে একজন গ্রাহক তাদের অনেক প্রয়োজনীয় জিনিসপত্রাদি অনেক কম দামে পেয়ে যাবে। ঠিক আছে, যেটা বললাম আমরা প্রথমে, আমরা থাম্বনেলে দেখলাম আমরা কি না এইটটি পার্সেন্ট ছাড় থাকবে। যদি আপনি ফ্লিপকার্ট থেকে টিভি ও অ্যাপ্লায়েন্স, আরও যে সমস্ত অ্যাপ্লায়েন্সগুলো আছে বা গ্যাজেটস যেগুলো আছে, যেগুলো আপনি কেনেন ফ্লিপকার্ট থেকে, তাহলে আপনি আশি শতাংশ পর্যন্ত কি পাবেন, ছাড় পাবেন। ঠিক আছে, এইটটি পার্সেন্ট আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে এই সমস্ত প্রোডাক্টসগুলোতে। এছাড়া আপনি স্যামসাং এর মতো বড় ব্র্যান্ডেড টিভিও পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড়ে এবং সহজলভ্য দামে। তাহলে কোন সেলেতে না এই যে গোট যে সেলটা আসছে ফ্লিপকার্ট নিয়ে, সেই গোট সেলেতে মিক্সচার, ওয়াশিং মেশিন আর ও প্রিন্টারের মতো জিনিসও কম দামে পেয়ে যাবেন এখানে। ঠিক আছে, তাহলে এই খবরটা ছিল কি গোট সেলের তরফ থেকে। আরও আছে দেখুন যে ফ্লিপকার্ট এই সেলের বিষয়ে আরও জানিয়েছে যে এই সেলে Axis bank, H D F C bank, I D F C first ইত্যাদি ব্যাংকের গ্রাহকরা যদি জিনিসপত্র কেনেন এবং ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করেন, তাহলে তারা তাৎক্ষণিক টেন পার্সেন্ট ছাড় পাবেন। তাহলে আপনি এই ফ্লিপকার্টের যে গোট সেল আছে সেখানে তো এইটটি পার্সেন্ট তো ডিসকাউন্ট আপনি পাচ্ছেন। ঠিক আছে, যে জিনিসগুলোর কথা বলা হলো, প্রোডাক্টসগুলোর কথা, সেগুলোতে আপনি এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট তো পাচ্ছেন। তার সাথে সাথে আবার যদি আপনার এই সমস্ত ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডগুলো থেকে থাকে এই ব্যাংকের, এক্সিস ব্যাংকের, এইচডিএফসি ব্যাংকের, আইডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনি আবার তৎক্ষণাৎ একদম কারেন্ট কি পাবেন, টেন পার্সেন্ট ছাড় পাবেন। তাহলে দেখুন টোটাল কত, নাইনটি পার্সেন্ট ছাড় হয়ে যাচ্ছে যদি আপনি একটা জিনিস কিনেন। তবে কবে নাগাদ ফ্লিপকার্টে এই সেল আসবে সেটা এখনো প্রকাশ করে বলা হয়নি, তবে আমরা সেটা দেখব যে হ্যাঁ সেটা ফ্লিপকার্ট তার টাইমটা বা তার ডেটটা দিয়ে দিয়েছে, এবং সেটা আমরা দেখব কিভাবে, তার প্রমাণটা আমি আপনাদের কাছে দেব। কোথায় গিয়ে না সেটা আমরা যে আপনাদের যে মোবাইল আছে সেই মোবাইলে যে ফ্লিপকার্ট আছে সেই ফ্লিপকার্ট অ্যাপেতে আমরা যাব। অ্যাপেতে গিয়ে আপনাদেরকে আমি সেখানে দেখাবো যে সেখানে গোট সেল কবে থেকে শুরু হচ্ছে, বা ফ্লিপকার্টে আরও যে নতুন যে বড় বড় আপডেটগুলো আছে সেই আপডেটগুলো সম্পর্কেও আমি আপনাদেরকে জানাবো এক এক করে। তো এখানে দেখুন আর কি আছে না, কেনাকাটা ছাড়াও ফ্লিপকার্টে বর্তমানে একটি নতুন ফিচার যুক্ত হয়েছে। এই ফিচারটা কিন্তু আপনারা অ্যামাজনে দেখতে পেতেন, অ্যামাজনে ছিল, ঠিক আছে। তো সেই অ্যামাজনের যে ফিচারটা সেটা কিন্তু ফ্লিপকার্টে ছিল না। তো সেটা ভাবুন তো কোন ফিচারটা, আচ্ছা, সেই ফিচারটা হচ্ছে এখানে দেখে নিন যে সেই ফিচারটা হচ্ছে যে যেখানে আপনি ফ্লিপকার্টে শুধুমাত্র কি করতে পেতেন না শপিং শপিং করতে পারতেন, তো সেই শপিংয়ের মাধ্যম ছাড়াও electric bill payment, mobile recharge, FASTag recharge, D T H recharge, এগুলো কিন্তু অপশান কি করেছে, অপশান বা এই ফিচারটা কিন্তু ফ্লিপকার্ট নতুন আপডেটে অ্যাড করেছে, অ্যামাজনের মতো ঠিক আপনারা দেখতে পাবেন। শুধু এটা নয়, ফ্লিপকার্টের সাথে আপনি স্ক্যান অ্যান্ড পেও করতে পারবেন। স্ক্যান অ্যান্ড পে অপশানটাও কিন্তু ফ্লিপকার্টের নতুন আপডেটের সাথে এখানে কিন্তু অ্যাড করা হয়েছে, ঠিক আছে। তো সেই ফ্লিপকার্টে যে অপশানগুলো দেখুন এখানে আছে, যে নতুন ফিচার্সগুলো বা যে গোট সেল, এগুলো তো আমরা নিউজে দেখলাম। এবার আপনাদেরকে আমি দেখাবো প্রমাণ দিয়ে যে আপনাদের যে মোবাইল অ্যাপ আছে, ফ্লিপকার্ট মোবাইলে যে অ্যাপটা আছে, সেখানে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে সেখানে সত্যিকারের গোট সেল আছে কিনা, বা এই সমস্ত ফিচার্সগুলো যে electric bill payment, mobile recharge, FASTag recharge, D T H recharge, এই অপশানগুলো সেখানে আছে কিনা এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিও একদম স্কিপ করবে না, দেখে যান। তো চলুন এবার আমরা চলে যাই আমাদের যে মোবাইল স্ক্রিনে, সেখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিই, ঠিক আছে। তো আপনারা এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো মোবাইল স্ক্রিনে এবার আপনাদেরকে দেখিয়ে দিই যে ফ্লিপকার্ট অ্যাপেতে গোট সেলের কথা আপনাদেরকে বললাম, বা যে নতুন ফিচার্সগুলো অ্যাড হয়েছে সেই নতুন ফিচার্সগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলুন আমার মোবাইলে যে ফ্লিপকার্ট অ্যাপ আছে সেই অ্যাপেতে আমরা চলে যাই। তবে হ্যাঁ, সেই অ্যাপেতে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, যাদের ফ্লিপকার্ট আপনাদের মোবাইলে আছে এখনও আপডেট হয়নি, তো আপনারা যান প্লে স্টোর থেকে আপডেট করে নিন। আপডেট করার পর কিন্তু এখানে দেখে নিন। তো এখানে আপডেট করার পর দেখুন যে আমার এখানে দেখতে পাচ্ছেন যে ফ্লিপকার্ট যে এটা আছে, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে আপনারা দেখতে পাবেন একটা অপশান আছে, দেখুন যে এই যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন এইখানে এই যে গোট সেল দেখুন লেখা ছিল। তো এখানে দেখুন পুরো গোট সেল লেখা আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে এখানে দেখুন পুরো পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব জায়গায় কিন্তু গোট সেল লেখা আছে। এখানে উপরের দিকে দেখুন যে গোট সেল লেখা আছে, আর নিচে কি লেখা আছে, নিচেতে আপনারা দেখতে পাচ্ছেন যে twentieth to twenty fifth July. তাহলে আপনাদের এই যে ফ্লিপকার্ট থেকে যে গোট সেলটা চালু হবে, সেই গোট সেল চালু হবে কবে থেকে না বিশে জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত চলবে। তাহলে আপনাদের বিশে জুলাই শুরু হবে আর পঁচিশে জুলাই পর্যন্ত চলবে। এই আপনাদের যে গোট সেল আছে, বিগ আকারের যে গোট সেল দেখতে পাচ্ছেন আপনাদের লেখা আছে, তো সেই গোট সেল চালু হবে। তো এখানে নিচের দিকে দেখুন এখানে সমস্ত ব্যাংকগুলো, যে ব্যাংকগুলোর কথা আমি আপনাদেরকে বলছিলাম যে যে সমস্ত ব্যাংকগুলোর এটিএম কার্ড বা আপনাদের ক্রেডিট কার্ড থাকলে আপনারা ডিসকাউন্ট পাবেন, সেখানে দেখুন এইখানটা দেখুন লেখা আছে যে Axis bank, H D F C bank, I D F C first bank, দেখুন টেন পার্সেন্ট ডিসকাউন্ট লেখা আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু যে get up to rupees fifty off on U P I. U P I যদি আপনি পেমেন্ট করেন তাহলে ফিফটি রুপিস ফিফটি আপনি ছাড় পাবেন বা ডিসকাউন্ট পাবেন। তো এখানে দেখুন আবার ফ্লিপকার্ট প্লাস আছে, সব কিছু আছে, সুপার কয়েন্স আপনার অফার আছে কিছু।
তো এদিকে নিচের দিকে যত যাবেন সব কিছু দেখতে পাবেন যে এখানে যে গোট সেল যেটা আছে সেই গোট সেল থেকে আপনি কি কি কিনতে পারবেন সে সমস্ত প্রোডাক্টগুলো দেখুন এখানে আছে। তো এটা হচ্ছে কি না আপনাদের যে গোট সেল সেটার আপনাদেরকে আমি প্রমাণ দেখিয়ে দিলাম মোবাইলে গিয়ে, আমার যে ফ্লিপকার্ট ছিল সেই ফ্লিপকার্ট থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার বাকি যে অপশানগুলোর কথা আপনাদেরকে বলেছিলাম যে নতুন যে ফিচার্সগুলো অ্যাড হয়েছে, তো সেই ফিচার্সগুলোকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যে আপনারা ব্যাক আসবেন, দিয়ে মেন হোম পেজে আপনারা দেখতে পাবেন যে এখানে দেখুন একটা আছে পেজ, যেটা যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গ্রেটেস্ট অফ অল দেখুন লেখা আছে, যে গোট সেল দেখুন ফ্ল্যাশ হচ্ছে, একটা ফ্ল্যাশ মেসেজ দেখতে পাচ্ছেন এটা। আচ্ছা, ওটা দেখলেন। এবার দেখুন যে গোট সেল যেখানে লেখা আছে সেই গোট সেলের পাশে কিন্তু দেখুন প্রথমে যেটা আছে যে স্ক্যান অ্যান্ড পে অপশন, দেখুন যে স্ক্যান অ্যান্ড পে যে অপশনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন গোট সেলের কিন্তু পাশেই আছে বাঁদিকে স্ক্যান অ্যান্ড পে। তো এই স্ক্যান অ্যান্ড পে যেটা ছিল এটা কিন্তু আপনাদের ফ্লিপকার্টে কিন্তু আগে ছিল না, এটা কিন্তু একটা নতুন আপডেট ফ্লিপকার্ট দিয়েছে। মেন পেজে আসার পর আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে যে অপশনগুলো আছে মাঝখানে দেখতে পাচ্ছেন সুপার কয়েন, ঠিক আছে, পকেট বাজার, এই সমস্ত অপশনগুলো আছে, মানি প্লাস। তো এগুলো আপনারা এগুলো আপনারা পার করে করে দেখবেন, পাশের দিকে পার করে। এইখানে দেখুন যে একটা আছে কি বিল, দেখুন যে নিউ লঞ্চেসের পরে কিন্তু আছে যে বিলস অ্যান্ড রিচার্জ। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। তাহলে এখানে দেখে নিলেন আপনারা যে মোবাইল রিচার্জ বলুন বা ইলেকট্রিসিটি বিল পেমেন্ট বলুন আর ব্রডব্যান্ড পেমেন্ট বলুন, ফাস্ট্যাগ পেমেন্ট, তাহলে ডিটিএইচ পেমেন্ট, এগুলো সবই আপনারা এখান থেকে করতে পারবেন, যেটা কিন্তু ফ্লিপকার্টে আগে কিন্তু ছিল না। আগে শুধু আপনারা এখান থেকে শুধুমাত্র শপিং করতে পারতেন বা আমরা সবাই শপিং করতে পারতাম। অ্যামাজনের যে ফিচার্সগুলো ছিল সেই ফিচার্স কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফ্লিপকার্টের সাথে আছে। তো এখানে দেখুন শুধুমাত্র যে বিল পেমেন্টস দেওয়া আছে এরকম নয়, বা মোবাইল রিচার্জ দেওয়া আছে এরকম নয়, তার সাথে আপনারা দেখুন এখানে অফারও দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আছে get ten percent off up to rupees twenty with super coins, বাকিগুলো সব দেওয়া আছে। এখান থেকে দেখে নেবেন কোন কোন ইলেকট্রিসিটি বিল পেমেন্টে, ভাউচার্সে, ব্রডব্যান্ড পেমেন্টে, পোস্টপেড বিল মোবাইল পেমেন্টে, এগুলো সব অফারগুলো দেওয়া আছে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন। তাহলে এখান থেকে শুধুমাত্র যে বিল পেমেন্টের অপশন বা মোবাইল রিচার্জ অপশন দেওয়া আছে এমন নয়, এখানে আপনি রিচার্জ করলে বা বিল পেমেন্ট করলে কি অফার আছে, আপনাকে অফার কি দেওয়া হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে এবার ব্যাক এসে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মেন পেজে চলে আসছি। এবার এখানে দেখুন, এখানে যে যে দেখুন যে ফ্ল্যাশ একটা দেখতে পাচ্ছেন মেসেজ উঠছে, ঠিক আছে। তো এর ঠিক পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটা কি আছে না আইকন আছে, দেখতে পাচ্ছেন এই যে এই দেখুন এই নিচে যে আইকনটা ফ্লিপ একটা মেসেজের মতো সাইন দিয়েছে, স্টার দেওয়া আছে, এই আইকনটা, এটা এই আইকনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে কি না ফ্লিপি বলে একটা নতুন অপশন অ্যাড হয়েছে। ফ্লিপি বলে উপরে দেখুন যে সাইনটা দেখতে পাচ্ছেন মেসেজের মতো আর দুটো স্টার আছে, তো এই সাইনটাতে আপনারা প্রথম হোম পেজেই পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে এই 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 যে এটা আছে, অপশানটা আছে, এই অপশানটার নাম হচ্ছে কিন্তু ফ্লিপি, শপ উইথ ফ্লিপি। তাহলে আপনি এখানে কি করতে পারবেন না, এখানে দেখুন কিছু আছে ট্রেন্ডিং কোশ্চেন আছে, যে যে সমস্ত কোশ্চেনগুলোকে ফ্লিপকার্টকে করা হয়েছে বা যে সমস্ত কোশ্চেনগুলো ম্যাক্সিমাম কাস্টমার করে থাকে এখানে অনলাইনে পারচেস করার সময়, তো সেই কোশ্চেনগুলো এখানে দেখুন দেওয়া আছে যে any discount on Samsung phones, help me find a party wear dress, do you have formal shirts for men, এই সমস্ত কিছু আছে। ডিসকভার দেখুন আছে, ডিসকভার ডিসকাউন্ট। তো এখানে আপনি এখানে ব্রাউজ করতে পারেন যে any offers on Peter England T shirts. এখানে আপনি যখনই ক্লিক করবেন আপনাকে এখানে দেখে দেখুন মেসেজের সাহায্যে দেখুন আমি যখন ওটাতে ক্লিক করলাম আপনাকে এখানে দেখুন যে ছাড় আছে কিনা, ডিসকাউন্ট আছে। তো এইভাবে আপনারা কিন্তু ওখানে গিয়ে সার্চ করে সমস্ত কিছু যে প্রোডাক্টসগুলো অফার চলছে সেগুলো আপনারা ওখানে কোশ্চেন করতে পারেন। ফ্লিপকার্ট কিন্তু আপনাদেরকে আনসার দেবে, শুধু আনসার দেবে না, সেখানে আপনাদেরকে সেই প্রোডাক্টটা কিন্তু সেখানে সমস্ত কিছু দেখিয়ে দেবে এবং কত ছাড় চলছে, ডিসকাউন্ট চলছে, সেই সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দেবে। তো এই ছিল পুরো ভিডিওটা, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে নিউজের মাধ্যমে যেটা নিউজে বার হয়েছিল সেটাকেও আপনাদেরকে দেখালাম। আর এখানে আমি মোবাইল স্ক্রিনে এসে আমার যে ফ্লিপকার্ট অ্যাপ আছে আপনারা গিয়েও দেখতে পারেন, আমাদের আপনাদের কাছে যে ফ্লিপকার্ট অ্যাপ আছে আপনারাও সেখানে গিয়ে দেখতে পারেন যে এই অপশানগুলো আপনাদের দিয়েছে কিনা বা ফিচার্সগুলো আপনাদের দিয়েছে কিনা বা এই আপডেটগুলো দিয়েছে কিনা। আর হ্যাঁ, সব থেকে বড় খবর যেটা বলে রাখলাম আপনাদেরকে, আপডেট যেটা আছে যে গোট সেল যেটা যেটা টোয়েন্টি জুলাই থেকে শুরু করে টোয়েন্টি ফিফথ জুলাই পর্যন্ত চলবে। তো আপনারা যারা অনলাইনে ডিসকাউন্টের সাহায্যে শপিং করতে ভালোবাসেন তাদেরকে বলবো অবশ্যই এই ডেটটা মনে রাখুন, ওই ডেটে গিয়ে আপনারা কেনাকাটা শুরু করুন, ঠিক আছে। বড় বড় এখানে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবে, এইট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, প্লাস যে ব্যাংকের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডগুলো বললাম সেগুলো যদি থাকে অবশ্যই আবার আপনি টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পাবেন। বেশি বেশি করে শপিং করুন। আর এই ভিডিওটা যারা আপনাদের যারা পরিচিত বা যারা বন্ধু বান্ধব আছে যারা বেশি ডিসকাউন্টে শপিং করতে চায় বিশেষ করে ফ্লিপকার্টে, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর এরকম ধরনের বিভিন্ন ধরনের আপডেট বা নিউজ পেতে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে প্রেস করে রাখুন সবথেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.